Welcome to Mathtronic. এই ভিডিওতে আমরা সরলরেখা ও বক্ররেখার পার্থক্য এবং মিল সম্পর্কে জানব। প্রথমে পার্থক্যগুলো দেখো। সরলরেখা আর বক্ররেখা দুটো ভাগ করে নিয়েছি। সরলরেখার ক্ষেত্রে আমরা জানি দুটি বিন্দু সংযোজক সোজা লাইন, দুটো যদি এরকম বিন্দু থাকে তাদের সংযোজক সোজা লাইন, এইভাবে আমরা টেনে নিতে পারি। আর বক্ররেখার ক্ষেত্রে দুটো বিন্দুর সংযোজক বাঁকা লাইন, যে কোনো বাঁকা লাইন, সেটাই হচ্ছে বক্ররেখা। ঠিক আছে, তো ছবিটা 2 নম্বরে তোমরা ছবিটা এঁকে দিলে, এখানে এবি আর এখানে এবি বা সিডি যে কোনো একটা নাম দিয়ে দিলে তাহলে দুটো পার্থক্য, একটা পার্থক্য হয়ে যাবে ছবিটা দিয়ে। 3 নম্বরে দেখো দুটি বিন্দু দিয়ে কেবলমাত্র একটি সরলরেখা টানা যায়, আর এখানে দুটি বিন্দু দিয়ে অসংখ্য বক্ররেখা টানা যায়। কীরকম দেখো, এই ছবিগুলো পরীক্ষার সময় আঁকতে লাগবে না, জাস্ট পয়েন্টগুলো বলে দেবে। দুটো বিন্দু রয়েছে, এই দুটো বিন্দু দিয়ে একটা সরলরেখা আঁকা যায়, আর বক্ররেখা কতগুলো আঁকা যায়, তুমি এইভাবে আঁকতে পারো, এইভাবে আঁকতে পারো, দেখো এরকম অসংখ্য বক্ররেখা আঁকতে পারো। সুতরাং দুটি বিন্দু দিয়ে সরলরেখা একটাই মাত্র আঁকতে পারবে, কিন্তু বক্ররেখা অসংখ্য আঁকতে পারবে। সরলরেখা দিক পরিবর্তন করে না, দেখো ডান দিক থেকে বাম দিক বা বাম দিক থেকে ডান দিকে যাচ্ছে, কিন্তু বক্ররেখা একবার এইভাবে যাচ্ছে, একবার এইভাবে আসছে, এইভাবে দিক পরিবর্তন করছে বারবার। সুতরাং বক্ররেখা দিক পরিবর্তন করে। এবার দুটি বিন্দুর মধ্যবর্তী দূরত্ব সরলরেখা বরাবর ক্ষুদ্রতম। দুটি বিন্দুর মধ্যবর্তী দূরত্ব দেখো, যদি আমার এখানে স্কুল হয়, এখানে যদি বাড়ি হয়, তাহলে স্কুল থেকে বাড়ি ফিরলে আমি এই দূরত্ব বরাবর আসলে তাড়াতাড়ি পৌঁছে যাব, কারণ এই দূরত্বটা শর্টেস্ট ডিস্টেন্স বা ক্ষুদ্রতম। যদি এইভাবে আসি আরও বেশি টাইম লাগবে, এইভাবে আসলে আরও বেশি সময় লাগবে, এইভাবে। তাহলে সরলরেখা বরাবর আসলে সবথেকে কম সময়ে পৌঁছতে পারবো বা দূরত্বটা কম হবে। বক্ররেখা বরাবর আসলে সরলরেখার থেকে বেশি দূরত্ব। তাহলে লেখার সময় কিভাবে লিখব, দুটি বিন্দুর মধ্যবর্তী দূরত্ব বক্ররেখা বরাবর বেশি হয় সরলরেখা বরাবর দূরত্বের থেকে। লাস্ট পয়েন্টটা দেখো, দুটি সরলরেখা যদি ছেদ করে, কিভাবে ছেদ করতে পারে? দুটি সরলরেখা যদি ছেদ করে এইভাবে ছেদ করবে, তাহলে একটা বিন্দুতে ছেদ করবে, অথবা যদি ছেদ না করে তখন সমান্তরাল হবে। তাহলে দুটি সরলরেখা যদি ছেদ করে তাহলে কেবলমাত্র একটা বিন্দুতেই ছেদ করতে পারবে। এদের ক্ষেত্রে দুটি বক্ররেখা যদি ছেদ করে কিভাবে ছেদ করতে পারবে? অসংখ্য বিন্দুতে ছেদ করতে পারবে, এইভাবে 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 অসংখ্য বিন্দুতে ছেদ করতে পারবে বা একাধিক বিন্দুতে ছেদ করতে পারবে। সেজন্য লিখেছি দুটি বক্ররেখা একাধিক বিন্দুতে ছেদ করে। এরপরে যেগুলো বলবো সেগুলো হচ্ছে মিল। মিল কীরকম দেখো, দুটোর ক্ষেত্রেই দেখছো যে উভয় দিকে অসীম পর্যন্ত বাড়িয়ে দেওয়া যাবে, তার কারণ তীর চিহ্নগুলো দেওয়া হচ্ছে বক্ররেখা, এগুলো রেখা এক একটা, সুতরাং এগুলো অসীম দূর পর্যন্ত বিস্তৃত দুটো রেখায়। 3 নম্বর দেখো, এদের দৈর্ঘ্য রয়েছে, দৈর্ঘ্য আছে মানে এদের একটাই মাত্র মাত্রা, প্রস্থ বা উচ্চতা নেই, প্রস্থ উচ্চতা নেই, সুতরাং এরা দুজনেই একমাত্রিক। 3 নম্বর পয়েন্টে কি বলবো, একটা বিন্দু দিয়ে যেমন অসংখ্য সরলরেখা আঁকা যায়, সেরকম একটা বিন্দুগামী অসংখ্য বক্ররেখাও আঁকা যায়। তাহলে একটা বিন্দু দিয়ে অসংখ্য সরলরেখা এবং অসংখ্য বক্ররেখা অঙ্কন করা যায়। এই তিনটে মিল আমরা পাচ্ছি।